হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. বাংলাদেশের নতুন একটি রাজনৈতিক দল আবার তৈরি হয়েছে, জাতীয় নাগরিক পার্টি, যার নেতৃত্ব রয়েছে বাংলাদেশ পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থানের দায়িত্ব ছিল ছ ছজন সমন্বয়ক সহ বাংলাদেশের বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের প্রধান যারা রয়েছে সেই সমস্ত সমন্বয়করা। সত্যি কথা বলতে দেখুন, বাংলাদেশে পাঁচই আগস্টের পর শেখ হাসিনা সেখান থেকে চলে যাওয়ার পরে উপদেষ্টাগণকে নিয়ে বাংলাদেশ চলছিল। সেই উপদেষ্টাতে একজন ছিল নাহিদ ইসলাম, যে ছাত্রদের ভেতর থেকে উঠে আসা। সেই নাহিদ ইসলাম সে কিন্তু পদত্যাগ করে আবার বাংলাদেশে নতুন করে এই নাগরিক বা জাতীয় নাগরিক পার্টিতে সে কিন্তু এখন প্রধান জায়গায় রয়েছে। সত্যি কথা বলতে এই পার্টিকে বাংলাদেশের মানুষ কতটা বিশ্বাসযোগ্যতা বা বিশ্বাস করবে? আমরা জানি বাংলাদেশে প্রধান যে সমস্ত রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, এই সমস্ত রাজনৈতিক দল। কিন্তু দীর্ঘদিন ধরে সেই সমস্ত রাজনৈতিক দল মানুষদেরকে কোনো রকম প্রত্যাশা দেখিয়েও মানুষদেরকে কাজ করতে পারেনি। কিন্তু এই যে জাতীয় নাগরিক পার্টি নতুনভাবে লঞ্চ হয়েছে বা ছাত্রদেরকে মানুষ কি সত্যি বিশ্বাস করবে? কারণ পাঁচই আগস্টের পর তো এই বাংলাদেশের উপদেষ্টা এই ছাত্ররাই ছিল। তা দীর্ঘ সাত মাস ধরে দেশটাকে চালিয়েছে। চালানোর পর তাদের হয়ে দেশের জন্য যারা জীবন দিয়েছে সেই সমস্ত শহীদদের জন্য কি করেছে? সত্যি কি শহীদদের বাড়িতে বাড়িতে টাকা দিতে গেছে? সত্যি কি শহীদদের বাড়িতে যে সমস্ত প্রবলেম সেগুলো সলভ হয়েছে? সত্যি যারা এই বাংলাদেশে হাত পা চোখ তাদের জীবনের বিনিময়ে এ বাংলাদেশটাকে নতুন করে আবার স্বাধীন করেছে, সেই সমস্ত মানুষদেরকে টাকা পয়সা দিয়ে বুঝিয়েছে? আমরা দেখেছি বাংলাদেশে এই ছয়জন সমন্বয়ক যাদের নাম বাংলাদেশে পাঁচই আগস্টের পর আমরা জেনেছিলাম, সে নাহিদ, আসিফ, হাসনাত, সারজিস আলম, এই সমস্ত যারা এখন নতুন রাজনৈতিক দল করেছে, সত্যি কি তারা মানুষের পাশে গিয়েছে? সাত মাস সময় পাবার পরেও হাসিনা সরকারকে বা হাসিনাকে এনে তাদের বিচারের আওতায় আনা গেছে? সত্যি বিডিআরে যে একটা প্রবলেম ছিল, সেই বিডিআর যারা গ্রেপ্তার হয়ে দীর্ঘদিন ধরে জেল খাটছে সেই সমস্ত জেল থেকে মুক্তি দেয়া গেছে? সত্যি কি বাংলাদেশের মতো জায়গায় চাঁদাবাজি, দুর্নীতি বা যে সমস্ত দ্রব্যমূল্য রয়েছে সেগুলো কি কম করা গেছে? সত্যি কি বাংলাদেশে এক দুটো নয় সাতশো কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, সেই টাকাগুলো কি বাংলাদেশে নতুন করে ফেরত আনা গেছে? যায়নি। তাহলে কিসের জন্য নতুন করে একটি রাজনৈতিক দল ক্রিয়েট হবে, নতুন করে ছাত্ররা রাজনীতি দল তৈরি করবে, আর মানুষ ছাত্রদের কিভাবে ভরসা করবে?
একটা জিনিস এখানে আজকের পরিষ্কার হওয়া উচিত, ছাত্ররা মনে করছে যে পাঁচই আগস্টে জনতা এবং ছাত্রদের সমন্বয়ে যে একটি গণ অভ্যুত্থান হয়ে অত্যাচারী শেখ হাসিনাকে সে সরকারচ্যুত করে সে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছে, তাহলে মানুষ আমাদের সাথে আছে। সত্যি কথা বলতে মানুষ তাদের সাথে থাকতো। দিন যত গেছে বহু জায়গা দেখেছি ছাত্র এবং সমন্বয়করা মার খেয়েছে, বহু জায়গা দেখেছি বাংলাদেশের ছাত্র সমন্বয়কের ওপরে বহু সংখ্যক সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়েছে, কারণ তারা যে প্রতিশ্রুতি দিয়ে হাসিনা সরকারকে তাড়িয়েছে সেই সমস্ত প্রতিশ্রুতি ভালো রকমভাবে পালন করতে পারেনি, যেহেতু তারা সাত মাস ছিল। এমনকি আমরা দেখেছি এই সাত মাস পরে এই ছাত্ররা কিন্তু কি বলছে যে আমরা সরকারের ভেতরে মাত্র দু তিনজন যা রয়েছি, আমরা আমাদের দায়িত্বে একশো শতাংশ দিতে পারছি না, কারণ আমাদের পাশে যে সমস্ত উপদেষ্টারা রয়েছে তারা আমাদের কাজ করতে দেয় না। সুতরাং নতুন একটি রাজনৈতিক দল করি, নির্বাচনে যদি আপনারা আমাদের ভোট দেন তারপর আপনাদের প্রত্যাশা বা আপনাদের দাবি দাবা আমরা করব। আরে ভাই, তোমরা ছাত্র হিসাবে সেখানে উপদেষ্টা ছিলে অলমোস্ট সাত মাস, মানুষদের প্রবলেমগুলো সলভ করতে পারোনি, তাহলে কিভাবে তোমাদেরকে ভরসা করবে? তাহলে আপনারা বলবেন যে বিএনপিকে ভরসা করতে পারে, কিন্তু বিএনপির এই সময় আমরা দেখেছি তারেক রহমান বা খালেদা জিয়া লন্ডনে, কিন্তু বিএনপির যারা দায়িত্ব রয়েছে তাদের তো সকালে একরকম কথা, বিকালে একরকম কথা, কথার সঙ্গে কখনো জোর বা জবরদস্তি চলছে, কখনো তারা একরকম কথা বলতে পারে না। সেই সাথে সাথে বিএনপির বিভিন্ন রকম নেতা এবার লিডারদের ভিতরে এই সময় দেখেছি চাঁদাবাজি, গুন্ডামি, ভণ্ডামি এই সমস্ত জিনিস ভীষণ আকারে বৃদ্ধি পাচ্ছে। বহু সংখ্যক বিএনপির নেতা লিডার চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়ছে বহু জায়গায়। যে আওয়ামী লীগ বাজার বা বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিত, সেই আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপির নেতা লিডাররা করছে, প্রকাশ্যে সেগুলো ধরাও পড়ছে। কিন্তু বিজেপির যারা নেতৃত্ব দিচ্ছে বা এই বিএনপির যারা নেতৃত্ব দিচ্ছে তারা একবারের জন্য এই চেষ্টাটা করে না যে যারা এই কাজগুলো করে বেড়াচ্ছে, চাঁদাবাজি, হয়রানি, তাতে রাজনৈতিক দল বিএনপির নাম খারাপ হচ্ছে, দুর্নাম হচ্ছে, তাদেরকে আমরা দল থেকে অপসারণ বা বহিষ্কার করি। ওই যে নিজের দলের যাই হোক সে যেটাই করুক সেটাই মাপ, সেরকম একটাভাবে বিএনপি চলছে। মানুষ কিন্তু বিএনপি থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে। আপনি বলবেন তাহলে কে হবে? জামাতে ইসলামী? কারণ আওয়ামী লীগ আমরা জানি বর্তমান সময় বাংলাদেশের নিষিদ্ধ একটি দল, তাদের যে ছাত্র দল ছিল সে ছাত্র দলকেও আস্তে আস্তে নিষিদ্ধ করে দিচ্ছে ছাত্রলীগ। সেই সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের যে সমস্ত নেতা লিডার, স্বয়ং শেখ হাসিনা সে দেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়া পালিয়েছে, এবং দু চারটে যে সমস্ত ওই চিলাচামড়া ইঁদুর মতো বাঁদর মতো যারা নেতা লিডার ছিল তারা জেলে। সুতরাং পাপ বাপকে ছাড়ে না। দীর্ঘদিন ধরে বহু মোস্তানি, পনেরো বছর ধরে মানুষদের উপরে ভীষণ হয়রানি, অত্যাচার, গুম, খুন, টাকা পাচার বহু কিছু করেছে এই আওয়ামী লীগ। কিন্তু এখন তারা তাদের সেই অর্থ সমর্থ ভোগ করতে পারে না, তাদের গাড়ি বাড়িগুলো সব পড়ে রয়েছে। এরকম একটা সিচুয়েশানে বাংলাদেশের মানুষ কোন রাজনৈতিক দলটাকে ভরসা করবে?
ওই যে বললাম, বিএনপি চাঁদাবাজি, গন্ডামি, ভণ্ডামি বিভিন্ন রকম করে যাচ্ছে, কিন্তু তাদের নেতা লিডারগণ এগুলো শক্ত হাতে দমন করতে পারে না, তাই তাদের পার্টির নামগুলো ক্ষুণ্ণ হচ্ছে। সুতরাং বিএনপি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। তৃতীয় নম্বরে রয়েছে সেখানে জামাত ইসলামী। জামাত ইসলামী তাদের একটা জিনিস খুব ভালো, তারা ইসলামিক বিভিন্ন রকম নিয়ে চলে, সেই সাথে দুর্নীতি বা বিভিন্ন রকম জায়গা থেকে আস্তে আস্তে সরে আসে। সেই জায়গায় কিন্তু জামাত ইসলামী আস্তে আস্তে তাদের গুটি চালছে কীভাবে দেখুন, যে সমস্ত ইসলামিক বক্তারা রয়েছে, সে মিজানুর রহমান আজহারি, আমির হামজা, তারেক মনোয়ার বা এই সমস্ত যে সমস্ত ইসলামিক বক্তারা রয়েছে তাদেরকে দিয়ে মানুষদের কাছে গিয়ে ইসলামিক বক্তব্য দেওয়া শুরু করেছে। এই ওয়াজের মধ্য দিয়ে মানুষটা কোন দিকে ভোট দেবে আকার বা ইঙ্গিতে কিন্তু অনেকটা জামাতে ইসলামীকে বোঝাচ্ছে। সুতরাং দিনের পর দিন মিজানুর রহমান আজহারি সহ ইসলামিক বক্তাগুলো রাজনৈতিকভাবে যে বক্তব্য না দিলেও আকার বা পক্ষান্তরে যে কথাগুলো বলতে চাইছে মানুষ সেগুলো বুঝতে পারছে। সুতরাং এই জায়গা থেকে যখন নির্বাচন হবে তখন কিন্তু জামাতে ইসলামীর ভোট আস্তে আস্তে বাড়বে। এমনকি জামাতে ইসলামীর একটি ছাত্র সংগঠন রয়েছে ইসলামিক ছাত্র শিবির, তারাও কিন্তু তাদের হান্ড্রেড শতাংশ দিয়ে মানুষদের কাছে অ্যাক্টিভলিভাবে যাওয়ার চেষ্টা করছে। বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি বা মাদ্রাসাতে ছাত্র শিবিররা ভীষণভাবে তারা তাদের দাম্ভিকতা দেখাচ্ছে। সেই সাথে সাথে জামাতে ইসলামীর কেন্দ্রীয় থেকে শুরু করে একদম ছোট লেভেল পর্যন্ত যে সমস্ত নেতারা রয়েছে তারা স্বচ্ছভাবে রাজনীতি করে মানুষদের ফেস টু ফেস কানেক্ট হওয়ার চেষ্টা করছে, সভা সমাবেশ মুভমেন্ট প্রতিদিন প্রতিনিয়ত করছে। তাহলে বাংলাদেশের প্রধান যে সমস্ত বড় বড় দলগুলো তাদের সম্পর্কে বললাম। এবারে আমরা চতুর্থ নম্বরে বলতে পারি হেফাজত ইসলাম বা বাংলাদেশের আরও যে সমস্ত চরমোনাই যারা ইসলামিক দলগুলো করে বা যারা মুসলমানদেরকে নেতৃত্ব দেয় তাদের এই সময় ভূমিকা কী হবে। এর ভেতরে আমরা দেখেছি চরমোনাই তারা কিন্তু হাত পাকা দিয়ে রাজনীতি করে। সেই সাথে সাথে হেফাজত ইসলাম মামুনুল হকের আমরা দেখতে পেয়েছি তারা রাজনীতিতে আস্তে আস্তে পদার্পণ করার চেষ্টা করছে। কিন্তু এতগুলো এই যে জড়িঘন্টি দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে, সে আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হতে পারে, জামাত ইসলামী ক্ষমতায় থাকার পরেও বাংলাদেশের মানুষদের তেমন কোনো উন্নতি তারা করতে পারেনি। সুতরাং এরকম একটা সিচুয়েশানে নতুন কোন রাজনৈতিক দলকে বিশ্বাস করবে বাংলাদেশের মানুষ কনফিউজড। আর সেই জায়গায় বাংলাদেশের নতুন একটি রাজনৈতিক দল আবার লঞ্চ হয়ে গেল। ওই যে বললাম নাহিদ ইসলাম, আসিফ সারজিস বা হাসনাত আবদুল্লাহ, তারা যে ছাত্র সমন্বয়ক জায়গায় থেকে মানুষদের কাছে হিরো হয়ে গেছিলো, তারা সাত মাস ক্ষমতায় থাকার পরেও মানুষদেরকে সঠিক কিছু দিতে না পারার পরেও নতুনভাবে রাজনীতিতে আবার নেমেছে। মানুষ এদেরকে কতটা বিশ্বাস করবে? সত্যি কি এদের যদি ক্ষমতায় আনে আগামী দিনে বাংলাদেশের মানুষদের যে প্রত্যাশা রয়েছে সেগুলো পূরণ হবে? সত্যি কি হাসিনা সহ আওয়ামী লীগের যে সমস্ত নেতা লিডারগণ রয়েছে তাদের বিচার হবে? সত্যি কি দেশের মানুষের যত টাকা তছরূপ হয়েছে সেগুলো ফেরত আসবে? সত্যি কি বিডিআর সহ বাংলাদেশের যে সমস্ত গুম হত্যাকাণ্ড যোগ্য চলেছে হাসিনার আমলে সেগুলোর বিচার হবে, তদন্ত হবে? সেগুলো নিয়ে এখন ভীষণ প্রশ্ন রয়েছে মানুষদের মনে।
বাংলাদেশের এখন যিনি স্বরাষ্ট্র দপ্তরে দায়িত্ব রয়েছে বা আইন উপদেষ্টা হিসেবে এখন যিনি দায়িত্ব রয়েছে, আমরা যদি তাকে একবার দেখি, এই যে আসিফ, এই আসিফ স্যারকে আপনি একবার ভালোভাবে দেখুন, ইনি কতটা পাগল। এতদিন ধরে থাকার পরেও মানুষরা যে জেলে আছে তাদের বিচার বিশ্লেষণ প্রক্রিয়া শুরু করে না। বিডিআরের বহু সংখ্যক ছেলে মেয়ে বা তাদের ওয়াইফ, বাচ্চা, বাবা পনেরো কুড়ি বছর করে মানুষদের সঙ্গে কানেক্ট হয়নি, তাদের সেই বিচার বিশ্লেষণ এখনও পর্যন্ত সাত মাস পরেও তারা কিন্তু প্রক্রিয়া শুরু করতে পারেনি। যে সমস্ত মানুষ দোষী কি নির্দোষী সেগুলো নিয়ে এখনও কিছু করতে পারে না। তাহলে এই সমস্ত উপদেষ্টা কি করে? প্রতিদিন ঘোড়ার ঘাস কাটে? এই সমস্ত উপদেষ্টাগুলোর কি কাজ রয়েছে? ঘাড়ে লাথি মেরে দুম করে সেখান থেকে সরিয়ে দিলেই বেটার। নতুনভাবে নির্বাচন হোক, রাজনীতিতে নির্বাচন করে মানুষ একটি রাজনৈতিক দলকে ভোট দিক যাদের প্রতি মানুষদের আস্থা রয়েছে যে এরা ক্ষমতা এলে বাংলাদেশটাকে নতুনভাবে বিনির্মাণ করতে পারবে। বাংলাদেশের মতো বহু সংখ্যক দেশকে আমরা দেখেছি এরকম অভ্যুত্থান হয়েছে, ভীষণ দ্বন্দ্ব, ঝামেলা, ঝক্কির জায়গা থেকে আজকে সেই দেশগুলো আস্তে আস্তে সাকসেসের পথে। সে আপনি তালেবানের আফগানিস্তানটাকে যদি একবার দেখেন, যে আফগানিস্তানে দীর্ঘ কুড়ি বছর ধরে আমেরিকা হস্তক্ষেপ করেছে, তাদের সেনা সেনা দিয়ে প্রচুর প্রবলেম করেছে, কিন্তু সেই জায়গায় এখন তালেবান ক্ষমতা এসে মাত্র কয়েক বছরের ধরে আফগানিস্তানটাকে এত একটা উন্নত দেশ তৈরি করে দিচ্ছে, যে জায়গায় আফগানিস্তানের মতো মানুষরা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে আফগানিস্তান এত উন্নতির চরম শিকারে যাবে। কিন্তু বাংলাদেশ আফগানিস্তানের মতো ছোট দেশ, এতটাই কম লোক, কিন্তু সেই বাংলাদেশে দিনের পর দিন মানুষটা রাজনৈতিকভাবে যাকে বিশ্বাস করছে তারা মানুষদের সাথে প্রতারণা করছে। ওই যে বললাম, ছাত্রদের বিশ্বাস করেছিল, কয়েকজন ছাত্রকে উপদেষ্টা করেছে, তারা তাদের একশো শতাংশ দিয়ে মানুষদের প্রত্যাশাগুলো পূরণ করতে পারেনি। হ্যাঁ, নাহিদ, আসিফ এরা যখন দায়িত্ব ছিল, সত্যি যদি তারা এই জায়গায় কোণঠাসা হয়, সত্যি যদি মানুষদের এগুলো প্রত্যাশা না হয়, তারা তো প্রকাশ্যে যে সমস্ত উপদেষ্টারা তাদের বিরুদ্ধে মুখ খুলতে পারত যে মানুষদেরকে আমরা এই কথাগুলো বলে পাঁচই আগস্টে অভ্যুত্থান করেছিলাম, হাসিনাকে তাড়িয়েছি, সুতরাং এই সময়ে এই সাত মাস হয়ে গেছে, এই জিনিসগুলো কেন হবে না? কিন্তু তারা মানুষদের কাছে বলতে পারেনি। ওই যে নতুনভাবে রাজনীতিতে আসবো, ভোটে যদি আমাদেরকে ক্ষমতায় দেন তারপরে আমরা দেখব। কেন দেখবে মানুষ ভাই? কেন দেখবে বিএনপিকে ভাই যারা চাঁদাবাজি করছে? কেন দেখবে জামাত ইসলামীকে? কেন দেখবে চরমোনাই বা হেফাজত ইসলামকে? তাহলে বলবেন যে এতগুলো রাজনৈতিক দল সবার ভিতরে তো ফল্ট রয়েছে। তাহলে বাংলাদেশ যদি নতুনভাবে বিনির্মাণ করতে হয়, মানুষরা কাদেরকে চাইবে? সবথেকে বেটার একটি সাজেশান আছে, আপনাদের এলাকাতে যখন নির্বাচন হবে, ভোটে দাঁড়াবে, যে সমস্ত প্রার্থীরা আছে তাদের ভিতরে আপনি নির্ণয় করবেন যে সত্যিকে ভরসাযোগ্য। হ্যাঁ, কাকে ভোট দিলে বাংলাদেশে নতুনভাবে আপনারা একটা ভালো জায়গা ক্রিয়েট করতে পারবে, বা আপনার যে এলাকায় যে সমস্ত প্রার্থী দাঁড়িয়েছে তাদের ভেতরে বেটার কে। এই নয় যে ট্রেন্ড চলছে যে রাজনৈতিক দল হতে পারে বিএনপি বা জামাতে ইসলামী, তাই বলে আমরা জামাতে ইসলামীকে দিয়ে দেবো। হতে পারে আপনার এলাকায় যিনি জামাতে ইসলামী বা আপনার এলাকায় যে বিএনপি বা আপনার এলাকায় জাতীয় পার্টির যিনি দায়িত্বে বা ভোটে দাঁড়িয়েছে, সে হতে পারে এক রকমের কুলাঙ্গার টাইপের, আপনাদেরকে মাথায় মগজ ধোলাই করেছে, পার্টির সোর্সে ভোটে জিতে গেছে, জিতে যাওয়ার পরে তারা আর কোনো রকম কাজ করেনি। সুতরাং বাংলাদেশ নতুনভাবে যদি বিনির্মাণ করতে হয়, প্রতিটা ছাত্র ছাত্রী সেই সাথে বাংলাদেশের মানুষদের এবারে একশো শতাংশ বুঝে শুনে ভোট দেওয়াটা অবশ্যই উচিত। আর নতুন যে রাজনৈতিক দল রয়েছে তারা তাদের একশো শতাংশ দিয়ে যদি রাজনৈতিক ময়দানে আসতে চায়, মানুষদের যে সমস্ত প্রত্যাশা রয়েছে সেই বিষয় নিয়ে মানুষদের কাছে যাওয়া উচিত। কোন কোন কাজগুলো করতে পেরেছে সেগুলো ঠিক করা উচিত, কোন কাজগুলো করতে পারেনি, কোনগুলো করার কোনো তাদের ইচ্ছা রয়েছে সেগুলো মানুষদেরকে জানানো উচিত। ওই যে নাহিদ ইসলামের একটা জিনিস আমার ভালো লেগেছে, দীর্ঘদিন ধরে রাজনীতি করার পরে তিনি তার ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছে যে আমার অ্যাকাউন্টে টোটাল এত টাকা রয়েছে, আমি কোনো গাড়ি বাড়ি কিছু করতে পারিনি। এমনকি তিনি যেদিন পদত্যাগও করেছেন সেদিন হেঁটে হেঁটে বাড়িতে চলে এসেছে। এই জায়গাতে মানুষ তাকে একটা স্বচ্ছ ছাত্র হিসেবে দেখেছে। সত্যি এই জায়গাটা খুব ভালো। যে জায়গায় আজকের নেতা মন্ত্রী বা উপদেষ্টা হওয়ার জন্য ভীষণভাবে দ্বন্দ্ব ঝগড়া মারপিট হয়ে যাচ্ছে, সেরকম একটা পদ থাকার পরেও রিজাইন দিয়ে চলে এসেছে, সে তার সরকারি খাতে বা টাকা পয়সা যেটা রয়েছে সেটা মানুষদের সামনে উপস্থাপন করেছে। এ থেকে বোঝা যায় যে নাহিদ ইসলাম একজন স্বচ্ছ বা সাধারণ ছাত্র থেকে আসার পরেও মানুষদের কাছে কিছুটা ভরসাযোগ্য রাখতে পারবে। সুতরাং আগামী দিন বাংলাদেশ আপনারা কোন রাজনৈতিক দল চালাক বা কোন রাজনৈতিক দল এলে ভালো হবে অবশ্যই সেই বিষয়টা নিয়ে কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.